হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমরাও খুব ভালো আছি। মিঠু পিন্টুর পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, চলে আসলাম নতুন একটা দিন নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। তো বসন্তকাল তো পড়ে গেল, দেখো চারিদিকে কোকিলের আওয়াজ কু কু করেই যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, তোমাদের কাছে এখন আর রোজ ভিডিও দিতে পারছি না, কেননা আমার প্রচণ্ড কাজের চাপ হয়ে গেছে। কেননা আমাকে বাজার হাট করতে হচ্ছে, তারপরে কাজের দিদি আসছে না, তারপর কাজের দিদির মেয়ের বিয়ে, তো কবে আসবে তার নেই ঠিক। প্রায় তিন চার দিন হয়ে গেল একটানা কাজ করে যাচ্ছি। তো সেই জন্য আর কি সবটা মিলিয়ে, তারপর আমার শরীরটাও খুব একটা ভালো না, তো সবটা মিলিয়েই আর কি তোমাদের কাছে ভিডিও দিতে পারছি না। তো চলো বন্ধুরা, সকাল সকাল পিন্টুদা মাছ নিয়ে চলে এসেছে। মাছগুলো ধুয়ে টুয়ে ফ্রিজে রেখে দিয়েছি, আর কিছুটা মাছ আমি বাইরে রাখলাম। এই যে তেল পটকা, আর হচ্ছে এখানে এই কি মাছ এগুলো আমি জানি না নামঠাম, চারাপোনা না কী সব। আর দুটো মানে কাতলা মাছে পেটে নিলাম। তো যাই হোক, মানে তিনজনের জন্য একবেলার মতো আর কি করব, নিয়ে নিয়েছি। আর এখানে বসিয়ে দিয়েছি দেখো লাউয়ের খোসা ভাজা। তো লাউয়ের খো লাউ খাই, আবার লাউয়ের খোসাটাও খাই, ফেলি না, আবার লাউ ডোগা খাই। তো যাই হোক, লাউ গাছের আর কোনো কিছু ফেলানি যায় না বলো বন্ধুরা। তো চলো দেখো লাউয়ের খোসা ভাজা হয়ে গেছে। কালো জিরে, শুকনো লঙ্কার পেঁয়াজ দিয়ে, নুন মিষ্টি দিয়ে, হলুদ দিয়ে ভেজেছি, আর এই যে নামিয়ে ফেলেছি। চলো এখন করব হচ্ছে তেল পটকা ভাজা, মানে কাতলা মাছের তেল এনেছে সেটা। এই যে বেগুন ভেজে তুলে রাখলাম। তারপরে দেখো এই যে পেঁয়াজ দিয়ে দুটো রসুন থেতো করে দিয়ে দিয়েছি। আর এই যে তেল পটকা ভাজছি, যখন তেল পটকা ভাজাটা হয়ে যাবে তারপরে বেগুনটা দিয়ে একটু নাড়াবো, নাড়িয়ে নামিয়ে দেবো। তো এভাবেই করি। তো দেখো এই যে হয়ে গেছে, এবার বেগুনটা দিয়ে দেবো, দিয়ে তেলটা একটু ছেঁকে তারপরে নামিয়ে দেবো। এক ফোঁটা তেল দিয়েছি জানো তো বন্ধুরা, দেখো কত তেল উঠেছে। তো সেই এই তেলগুলো সব ফেলে দিতে হবে, এগুলো তো আর খাওয়া যায় না, মাছের তেলের তেলটা খাওয়া যায় না, আষ্টে গন্ধ লাগে না, তো ওটা কিসের মধ্যে দেবো, তো ওটা খাওয়া যায় না। তো যাই হোক, এটা যদি কোনো পাঁচমিশালি সবজি দিয়ে করতাম তাহলে এই তেলটার মধ্যে হয়তো ফোড়ন দিয়ে খাওয়া যেত। তো কোনোদিনই আমরা খাই না, ফেলেই দিই। তো চলো বন্ধুরা, তেল পটকা ভাজা হয়ে গেছে। তো এই যে তেলটা এবার একটু উঁচু করে রাখবো, মানে এই যে পটকাটা একটু উঁচু করে রাখলে কি তেলটা ছেঁকে নিচে চলে আসবে। তারপরে গিয়ে এই তেল পটকাটা তুলে নেব, নিয়ে তেলটা ফেলে দেবো, কারণ এই তেলটা খাওয়া তো ভালো না, শরীরের পক্ষে খুবই খারাপ। তো যাই হোক বন্ধুরা, চলো তেল পটকাটা তুলে নিই। আর যাব হচ্ছে আজকে আবার একটু বাজারে, আমাদের বাড়ির পাশেই, মানে দুই তিন সেকেন্ডের মানে হেরফের আর কি। আমার বা আমাদের বাড়ির পাশেই একটা সবজিওয়ালা বসে, তো তার কাছ থেকেই আর কি রান্না সেরে দৌড়ে গিয়ে নিয়ে আসি। তো চলো বন্ধুরা, এই যে মাছ রান্না শেয়ার করছি না, তো এই যে মাছ রান্না করছি, তারপরে চলে যাব বাজারে। তো বন্ধুরা এই যে দেখো বাজারে চলে গিয়েছিলাম, আর আমার গ্যাস ট্যাস সব মোছা হয়ে গেছে, মুছে মুছে দেখো তোয়ালে দিয়ে ঢেকে রেখেছি। এই যে এনেছি দেখো নিম পাতা, পাঁচ আটি নিম পাতা নিয়ে এসেছি বাজার থেকে, পাঁচ টাকা করে আটি নিয়েছে। তো যেহেতু এখন একটু বেলা হয়ে গেছে সেই জন্য এক আটি ফ্রি, মানে কুড়ি টাকার পাঁচ আটি দিয়েছে। আর এখানে দেখো একটা নতুন জিনিস এনেছি, ওই যে মাশরুম না কি বলে না, ব্যাঙের ছাতা বলতাম ছোটোবেলায় আমরা, তো সেইটা দেখি এই দোকানে না খুব বিক্রি হয়, সবাই নেয়, সেই জন্য আমিও নিলাম। এখানে এনেছি কচুর লতি আর একটা পেঁপে আর গাজর এনেছি, গাজর না বিট আর বেগুন নিয়ে এসেছি নিম পাতা দিয়ে খাওয়ার জন্য। আর এখানে এনেছি দেখো এক প্যাকেট লাড্ডু আর একটা পাউরুটি এনেছি। তো আমি চা খাই তো এই সময়, তো চা দিয়ে একটু পাউরুটি দিয়ে খাবো, সেই জন্য নিয়ে আসলাম, বা ডিম পাউরুটি খাওয়া যায়। তো দেখো আর লাউ ডাঁটা এনেছি, লাউ ডাঁটা আর ধনে পাতা এনেছি। এটাই হচ্ছে আজকের আমাদের সবজি। তো বন্ধুরা দুপুরবেলায় খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম, তারপরে সন্ধ্যেবেলায় উঠে চা টা করলাম, চাটা তোমাদেরকে দেখালাম না। আর তারপরে চলে আসলাম রান্নাঘরে। তো দেখো পিন্টুদার জন্য একটু কুলেখাড়া পাতা সিদ্ধ করছি, তো ওটা জল করে রাখলাম, পিন্টুদা বাড়ি আসলে পিন্টুদাকে দেবো। আর এখানে দেখো সেই ব্যাঙের ছাতাটা রান্না করছি। তো ব্যাঙের ছাতা শুনলে কেমন একটা ঘেন্না ঘেন্না লাগে না বলো, আর খেতে ইচ্ছে করে। তো যাই হোক ইউটিউব দেখে দেখলাম কিভাবে রান্না করে, আমি কোনোদিন করিনি, এই প্রথম করছি, তো এই আর কি। তো যাই হোক দেখো একদম মাংসর মতো করবো। এই যে ব্যাঙের মানে এটা মাশরুমটা একটু ভালো করে গরম জল একটুখানি ভাপ দিয়ে রেখেছিলাম, তারপর একটু তেল দিয়ে ভেজে তুলে রেখেছি, তারপর একটু আলু দিয়েছি কেননা এক ফোঁটা হয়ে গেছে দেখো এই যে। তারপরে আদা রসুন পেস্ট সমস্ত কিছু দিয়ে যেরকমভাবে মাংস করে ঠিক সেরকমভাবেই করছি। এই যে দেখো কষানো হয়ে গেছে, জল দিয়ে দিয়েছি, নামানোর আগে একটু গরম মশলা দেবো, দিয়ে নামিয়ে ফেলবো। একদম সেম পুরো মাংসর মতন করছি। তো খেতে না খুব ভালো হয়েছিল জানো তো বন্ধুরা একদম। আর এই জিনিসটা না খেতে পুরো মাংসর মতন, আর কচকচ কচকচ একটা ব্যাপার থাকে, খুবই ভালো হয়েছে। কিন্তু আমি রান্না করতে করতেই এক পিস তুলে একটু মুখে দিয়েছি। সত্যি কথা বলছি বন্ধুরা, রান্নাটা হেভি হয়েছে, কিন্তু আমি না খাইনি, আমার প্রচণ্ড ঘেন্না লাগছিল। তো যাই হোক পিন্টুদাকে দিয়ে খাইয়েছি আজকে রাতে, আর কাল সকালবেলায় খাইয়েছি। আর পিন্টুদাকে বলেছি কি আমি খেয়েছি, পিন্টুদা বলছে তুমি নিচ্ছ না কেন? আমি বলছি তুমি আসার আগে না আমি বাটিতে করে নিয়ে খেয়েছি, আর খাবো না। কিন্তু আমি খাইনি, আমার প্রচণ্ড ঘেন্না লেগেছে। আর পিন্টুদা বলে কি এসব ছাইপাশ কিনবে, খাবে না, আর আমাকে দিয়ে গেলাবে। তো যাই হোক বন্ধুরা, আমি বলছি খেয়ে নাও না গো, কান ধরছে, আর কোনোদিন আনবো না। তো যাই হোক বন্ধুরা, মেয়ে ওই ব্যাঙের ছাতা খাবে না, তো সেই জন্য দেখো আলুর তরকারি করে নিলাম মেয়ের জন্য, একটু বেশি করে করলাম, কেননা কাল সকালবেলায় পিন্টুদা ভাত খায় তো, তো সেটার সঙ্গে আর কি আলুর তরকারিটা হয়ে যাবে, বা মেয়ে আমি রুটি খেলে তার সাথে হয়ে যাবে। আর দেখো এখানে সকালবেলা চিকেন পকোড়া মানে চিকেন বের করেছিলাম ফ্রিজ থেকে, তো সেটা ম্যারিনেট করে রেখেছি। তো এখন ভাজছে হচ্ছে চিকেন পকোড়া। আর এই আলুর তরকারিটা দেখো হয়ে গেছে, তো বাটিতে ঢেলে রেখেছি, একটু জল জল ছিল বলে আমি আবার একটু গ্যাসটা ধরিয়ে বসিয়ে দিয়েছি। তো চলো এই যে দেখো চিকেন পকোড়া ভাজছি, আজকে রাতের মেনু এই আলুর তরকারি আর ওই মাশরুম আর হচ্ছে চিকেন পকোড়া। তো বেলা তো আর তরকারি করিনি, আর আমাদের একটু তরকারি লাগে, মানে বিশেষ করে পিন্টু দার, আমার নাম, আর মেয়ে একটু আলুর তরকারি খেতে ভালোবাসে, তো সেই জন্য আর কি ও বেলাটা যেমন তেমন করে চালিয়ে দিয়েছি। আর এ বেলাটা এই যে রান্না করছি চিকেন পকোড়া, আমার হয়েও এসছে। আর এখন রান্না করতে করতে না প্রায় দশটা বাজতে যায়। তো মেয়েকে বললাম পাপানকে ফোন কর, বল যে চলে আসো। তো পিন্টুদা আসলে পরে আমরা খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। তো এভাবেই সারাদিনটা আজকে কাটালাম। আর পিন্টুদাকে ব্যাঙের ছাতা খাওয়ালাম, তো পিন্টুদাও কী ঘেন্না পেয়েছে। তারপরে আমি পিন্টুদাকে বললাম তোমার খেতে না ইচ্ছা করলে ফেলে দাও, ঘেন্না করে কোনো কিছু খেতে নেই। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট। আজকের মতো ভিডিওটা এখানে শেষ।